হ্যালো সকলকে, সকলকে গুড, কটা বাজে? 8:30 বাজে, রাত 8:30, ঠিক আছে? সব বন্ধুদেরকে ভালোবাসা জানাচ্ছি আমি। দেখো আজকে আমি কি করছি, দেখো আজকে করব স্যুপ, ভেজিটেবল স্যুপ। ওই জন্য প্রথমে দেখো এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি একটু, এখানে রসুন কুচি আর আদা কুচি, ঠিক আছে? তারপর এখানে সস আছে, এখানে মৌরি আর কী বলে জিরে, এটাকে ভেজে গুঁড়ো করে রাখবো। আর এটাতে বাটার আছে, এটাতে বাটার আছে। এইখানে দেখো, এখানে আমি পেঁয়াজ কুচিয়েছি, ওই ইয়েতে লাগবে, স্যুপে লাগবে। গাজর নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, ভুট্টা নিয়েছি, ফুলকপি নিয়েছি আর মটরশুঁটি নিয়েছি। এগুলো দিয়ে স্যুপ তৈরি করব। আমি কেমন করে করি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরা কেমন করো সেটা আমাকে কমেন্ট করে জানাবে তোমরা, কিন্তু আমি কেমন করছি সেটা দেখো। এই দেখো, এই সসপ্যানটাকে বসিয়েছি, এবারে মৌরি আর জিরেটাকে একটু নাড়িয়ে নেব। এটাকে একটু ভেজে নিয়ে আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নেব, এটা শুকে যাবে। মৌরি আর জিরেটা দিলে খুব সুন্দর টেস্ট হয় এই গুঁড়োটা। তোমরা কেমন করো আমাকে জানাবে, ঠিক আছে? চলো, এটা হয়ে গেছে। বেশি করলে তেতো হয়ে যাবে, ঠিক আছে? এটা একটু ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমি স্যুপটাকে করে নিই। আর স্যুপে দেবো গোলমরিচের গুঁড়ো দেবো, একটু অল্প চিনি দেবো ব্যালেন্স করার জন্য, নুন তো থাকবেই। চলো এবারে করতে থাকি আমি। তোমরা কেমন আছো বলো? কালকে তোমাদেরকে মেলা ঘুরিয়ে নিয়ে এসেছি, আমিও ঘুরেছি, তোমাদেরকেও ঘুরিয়ে নিয়ে এসেছি। কেমন লাগলো বলো মেলা? একটু বাটার দিচ্ছি। এইবারে দেবো যেখানে আছে না, এর মধ্যে রসুন কুচি, অল্প আদা কুচি, এরই সঙ্গে দেব পেঁয়াজটা। আমাদের এখানে সন্ধে হলে কুকুর এমন করতে থাকে, তোমাদের ওদিকে কি করছে বলো তো? অদ্ভুত একটা করতে থাকে। চলো পেঁয়াজটা দিয়েছি। এটা বাটার না দিয়ে তেলও দেওয়া যায়, রিফাইন তেল দিয়েও করা যায়, কিন্তু খেতে একটু টেস্ট হবে ওই জন্য বাটারটা দিয়েছি। দেখো এটা দিলাম। এবারে দেব সবজিগুলো আছে না, সবজিগুলো একটু দিয়ে দেবো সবগুলো। এটা গাজর দিলাম, ফুলকপিটা দিলাম। এগুলো যত সুন্দর করে কাটবে তত সুন্দর হবে। আমি মোটামুটি কেটেছি এইভাবে, আমি এইভাবেই করি, ঠিক আছে। শীতের দিনে তো একটু স্যুপ খেতে পছন্দ করে। তোমরা কেমন করে করো আমাকে একটু বলবে, হ্যাঁ অবশ্যই বলবো। পরপর সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। দেখো মটরশুঁটিটা দিচ্ছি, তারপরে ক্যাপসিকাম দিয়ে দেবো। আর বাঁধাকপিটা যেহেতু আমি একটু সেদ্ধ করে রেখেছি ওই জন্য ওটা একটু পরে দেবো। ফুলকপিটা আগে দিয়ে দিলাম, এগুলো বাটারের সঙ্গে একটু নাড়িয়ে নেব। এবার একটু নুন দিচ্ছি। তোমরা কেমন করো অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে? প্রথমে বলো তোমরা কেমন আছো সেটা বলো। সবাই ভালো আছো নিশ্চয়ই? ভালো থাকো, সাবধানে থাকো। দেখো এটা বেশি ভাজা হবে না, কিন্তু এইভাবে একটু নাড়ানো হবে, ঠিক আছে? গ্যাসটা মিডিয়ামই রাখবে। আবার বাঁধাকপিটা দিয়ে দিলাম।
আমি বিনস দিলাম না, বিনস তোমাদের কাছে যদি থাকে, পেঁয়াজ কলি, বিনস এগুলো যদি থাকে তাহলে দিতে পারো তোমরা, আমি দিলাম না, অনেক হয়ে যাবে ওই জন্য দিলাম না। তোমাদের কাছে যদি থাকে তাহলে ওগুলোও তোমরা অ্যাড করতে পারো। ধনে পাতাটা দেবো, লাস্টে দেবো ধনে পাতা। এটা হয়ে গেছে। সবজি তো সুপের সবজিতে বেশি ভাজা হয় না, একটু জাস্ট বাটারে একটু নাড়িয়ে নেওয়া। এই জল দিয়ে দিলাম। আর একটু জল লাগবে, একটু জল দিই, তারপরে আমি ওই মশলাটাকে একটু গুঁড়ো করে নিয়ে আসি, তারপর আবার তোমাদের সামনে আসছি। দেখো আমি 10-15 মিনিট পরে এলাম। দেখো, দেখেছো সবজিগুলো সুন্দর, স্যুপের সবজিগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, প্রত্যেকটা সবজি সেদ্ধ হয়ে গেছে। এইবারে দেবো আমি, এইবারে দেখো, এইবারে অল্প গোলমরিচ দিচ্ছি, অল্প গোলমরিচ দিলাম, আর একটু চিনি দেব, টেস্টটা সুন্দর আসবে, অল্প সামান্য। তোমরা কেমন করে বানাও, তোমরা কি এইভাবে বানাও? দেখো আমি একটু টেস্ট করে দেখে নিই নুনটা ঠিক আছে কিনা। নুন চিনি সব ঠিক আছে। এবারে দেব এই যে মশলাটা করে রেখেছি না, এই যে মশলাটা, এই মশলাটা দেব। ব্যাস এইটুকু দিলেই হবে। ঢিমে আঁচে রাখবে কিন্তু, হালকা আস্তে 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 হতে থাকবে। তার উপরে দেব ধনে পাতা।
তোমরা কেমন করো আমি জানি না, কিন্তু আমি এইভাবে করি। এবারে এই কর্নফ্লাওয়ারটা আছে, কর্নফ্লাওয়ার আমি 1.5 চামচ নিয়েছি, আমার সবজি অনুপাতে আমি 1.5 চামচ নিয়েছি। তোমরা যেমন সবজি দেবে সেইভাবে দেবে। এই দেখো, এই যে কর্নফ্লাওয়ারটা উপর থেকে অল্প দিয়ে দিচ্ছি, বেশি লাগবে না, অল্প। এইবারে এই বাটারটা দেব উপর থেকে। বাটারটা দিয়ে একটু এইভাবে নাড়িয়ে দেবে, তাহলে বাটারটা চতুর্দিকে চলে যাবে। বলো, তোমরা শীতের দিনে এই স্যুপ টুপ খাও? শীতের দিনেই তো ভালো লাগে খেতে। কিনতে তো পাওয়া যায়, সব কিছু দিয়ে স্যুপটা করলে না খুব সুন্দর টেস্ট হয়। একবার করে দেখবে, করে দেখো, ভালো তো লাগবে। আচ্ছা, এবারে এটাকে আমি গড়িয়ে দেব। চলো, এটা হয়ে গেছে, এবারে নামিয়ে দেব, আর বেশি ঘন করব না। আমি হটপটের মধ্যে নামালাম, গরম থাকবে জিনিসটা। আমি সুজাতা, তোমাদের বন্ধু, আবার এসেছি। চলো, এই যে স্যুপটা করলাম না, এই যে স্যুপটা দেখো, এখন ধোয়া উঠছে, সদ্য নামালাম, খুব সুন্দর হয় খেতে। তোমরা করে খেও, খুব ভালো লাগে। যারা যারা খাও তারা তো জানোই, আর যারা খাও না তারা করে খেও, এত সুন্দর টেস্ট হয় না।
চলো, এই স্যুপটা আজকে করে তোমাদের দেখালাম। যদি ভালো লাগে তাহলে করে অবশ্যই খেও। আর তো জানো কী করতে হবে, আমার সঙ্গে থাকবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, ঠিক আছে? তাহলে আজকে এইটুকু, আবার আরেকদিন আসবো আবার কিছু রেসিপি নিয়ে। আমি যা জানি, আমি যেমন করি, আমি যা জানি, যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরাও করে খেও, খুব ভালো লাগে। করো না, ভালো লাগবে। কিনতে তো পাওয়া যায়, কিন্তু বাড়িতে করলে তো ভালো লাগে না। ঠিক আছে, তাহলে আজকের মতন চলি, টাটা।